কারোর উপর ফিতরা দেওয়া ওয়াজিব, কাদের উপরে ফিতরা দেওয়া ওয়াজিব আমি এটি প্রথমেই বলেছিলাম, তারপর আরেকবার বলি আমি, যেহেতু অনেক মানুষ ছিলেন না প্রথমে। এমন ব্যক্তির উপরে ফিতরা দেওয়া ওয়াজিব যেই ব্যক্তির কাছে নিসাব পরিমাণের ব্যবসায়ী পণ্য নাই, হ্যান্ড ক্যাশ নাই, অর্থাৎ 78,700 টাকা তার কাছে নাই, না এই পরিমাণের স্বর্ণ আছে, না এই পরিমাণের রূপা আছে, না এই পরিমাণের ব্যাংক ব্যালেন্স আছে, না এই পরিমাণের ব্যবসায়ী কোনো পণ্য আছে, কিছু নাই। কিন্তু ওই ব্যক্তির বাড়িতে আসবাবপত্র আছে, প্রয়োজনের বেশি কাপড় চোপড় আছে, জুতা স্যান্ডেল আছে, এইগুলি মিলায়ে 78,700 টাকা হয়ে গেছে। তাহলে ওই ব্যক্তির উপরে ফিতরা দেওয়া ওয়াজিব। কথা কি বুঝে আসলো? ওই ব্যক্তির উপরে কি ফিতরা দেওয়া ওয়াজিব। আচ্ছা, এরপরে ফিতরা এবং জাকাতের টাকা আমরা দিব কাদেরকে? যারা দিনদার, যারা দিনদার। নবীজি বলেছেন, লা তাকুলু তুআমা ইল্লা তাকি, তুমি তোমার খাবার মুত্তাকি লোক ব্যতীত, দিনদার লোক ব্যতীত কাউকে খাওয়াইও না। তুমি তোমার খাবারটা মুত্তাকি লোক ছাড়া কাউকে খাওয়াইও না। তোমার খাবারের দাম আছে, তোমার হালাল টাকার খাবারের বড় মূল্য আছে। তুমি তোমার হালাল টাকার খাবার যাকে মন চাইবা তাকে খাওয়াই দিবা না। নবীজি বলেছেন, তুমি তোমার খাবারের মূল্য করে, মূল্যায়ন করে তুমি তোমার খাবারটাকে সব মানুষকে খাওয়াবে না, মুত্তাকি ফরহেজগার এমন লোকদেরকে তুমি খাওয়াবা। আমরা খাওয়াই তো, যারা নামাজি তারাই খাওয়ায়, কিন্তু নামাজের বাহিরে যারা আছে, মসজিদের বাহিরে যারা আছে, তারা মসজিদেরটা চান্দা দেবে না, ইমামের চান্দা ঠিক মতন দেবে না, কিন্তু চার দোকানে বসে, এইখানে বসে, ওইখানে বসে চোর ডাকাত বদমাইশ তাদের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে, হাজার হাজার টাকা খরচ করে, কিন্তু ভালো জায়গা দেবে না। আছে তো? নাই মনে হয় না। তাহলে দিনদার মানুষকে জাকাত দিতে হবে। তবে হ্যাঁ, এমন ব্যক্তিকে জাকাত দেওয়া জায়েজ নাই, এমন ব্যক্তিকে ফিতরা দেওয়া জায়েজ নাই যেই ব্যক্তির উপর আশঙ্কা আছে আমি টাকা দিলেই সে তাসের কোটে চলে যাবে। আসেনি? আমি টাকা দিলেই সে গাঞ্জা টানবে, আছে না? এমন লোককে জাকাত দেওয়া জায়েজ নাই। এমন লোক যদি আপনি জানেন যে আমি দিলেই সে অকাম করবে, এমন লোককে জাকাত দেওয়া যাবে না। জাকাত ভালো মানুষকে দিতে হবে। আচ্ছা, এরপরে হলো জাকাতের টাকা মসজিদ মাদ্রাসা জায়েজ নাই, মসজিদে যাওয়া যাবে না, মাদ্রাসায় যাওয়া যাবে না। জাকাতের টাকা দিয়ে পোল বানাই দিয়েছেন, না যাবে না। জাকাতের টাকা দিয়ে একটা কল করে দিয়েছেন, না, এগুলি যাবে না। কোনো প্রতিষ্ঠানে স্থায়ীভাবে কিছু হবে, এই ক্ষেত্রে মাদ্রাসা নির্মাণের জন্য জাকাতের টাকা দেওয়া যাবে না। তবে যেই মাদ্রাসাগুলিতে লিল্লা ফান্ড আছে, মিসকিনদের খাবারের ব্যবস্থা আছে অথবা লিল্লাহ গুরাবা ফান্ড আছে, এই মাদ্রাসাগুলোতে ছাত্রদের চিকিৎসার জন্য অথবা ছাত্রদের খাবারের জন্য, ছাত্রদের পোশাকের জন্য যে ফান্ড আছে ওই ফান্ডে দেওয়া যাবে, কিন্তু মাদ্রাসা নির্মাণের জন্য দেওয়া যাবে না। এজন্য জাকাত বা ফিতরা বা দান দেওয়ার সময় বলবেন যে এটা আমার দানের টাকা, এটা আমার মান্যতের টাকা, এটা আমার জাকাতের টাকা, এটা আমার ফিতরার টাকা, এটা বলে দিতে হবে। কথাগুলো কি বুঝে আসলো? আচ্ছা, আমি আর বাড়াতে চাচ্ছি না, সময়ও চলে যাচ্ছে। তবে সর্বশেষ।